গ্র্যাজুয়েট চালা বিলায় অলরেডি 170টা মানুষকে খাইয়েছি, কালকে 100 পিপলকে 270 রেকর্ড, আর দুজনকে জামা কাপড় দিয়েছি
কবে? এই ব্যাগগুলো কিনেছো কার জন্য?
অনেকদিন আগে।
দেওয়া হয়ে গেছে?
ব্যাগগুলো দিয়েছি, তোমাদের ভিডিওতে স্পন্সর করছি, মানে ওই ব্যাগগুলোর দাম 600 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
গ্র্যাজুয়েট চালার দোকানে যে আসবে 300 টাকা করে ব্যাগ পাবে, 300 টাকা স্কাই ব্যাগ। চলো আজকে দিয়ে অফার 300 টাকা করে স্কাই ব্যাগ।
এই যে ছবিটা
আমি তো
দারুণ বানিয়েছে,
আমি বানাইনি, এরকম পেয়েছি এক জায়গায়।
55 টাকা দেখো
বাহ।
এটা এখন নতুন ট্রেন্ডিং চলছে।
হ্যাঁ
কিছুদিন আগে বেগুনের উপর চলছিল, এখন এটা নতুন ট্রেন্ডিং চলছে।
বেগুনের চালা চলছিল
ও ফালতু লোক।
চা বিলি আরে না,
বলো দাদা ভাই।
মানুষের কাঠ।
এই তো একটা মানুষকে করে বিনা পয়সা, আমি কত মানুষকে বিনা পয়সা চা খাওয়াই তুমি জানো না। যারা ভিক্ষুকরা আসে কতজনকে চা খাই, কতদিন পর মেডিসিন আমি রাখছি, ভাবতে পারছো কি থিঙ্কিং রেখেছি, দিমাগ লাগিয়েছি যে ইনস্ট্যান্ট পেটে ব্যথা, মাথা যন্ত্রণা, গ্যাসে গ্যাস্ট্রেজ বা লেগেছে, ইনস্ট্যান্টভাবে গ্যাজেট চালার কাছে যাই, দেখা হবে, গ্যাজেট চা সেবা করবে, নিজের হাতে পা সেবা করবে সে।
আচ্ছা তোমার কি ওটা তাহলে তুলবে না?
তুলুক চা না তুলুক, তোমাদের ক্যামেরা তো আমার চা দিয়ে সংসার চলে না, ক্যামেরা দিয়ে আমার সংসার চলে না। গ্র্যাজুয়েট চালাতে এমনি সংসার চলে, মুখের বুলি দিলেই গ্র্যাজুয়েট চালা সংসার হয়ে যাবে কি?
তোমার বাড়িটা কিন্তু খুব সুন্দর, দারুণ বাড়ি, রাজপ্রাসাদই, সত্যি তাই, দারুণ বাড়ি।
ওটা রাজপ্রাসাদ আমার। এখনো তো অনেক, এখনো তো আমার মেয়ে কালকে বলেছে পাপার কলকাতায় বাড়ি কিনেছে, এখন তো বলেনি। দেখেছো কালকে আমার মেয়ে বলছিল পাপা লাইভে পাপা কলকাতায় বাড়ি কিনেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার সবাই বলছে কলকাতা, কলকাতা বাড়ি দেখাবো, কলকাতায় গ্র্যাজুয়েট চালা বাড়ি কিনেছে, তোমাদের মধ্যেই আছে, তোমার বাড়ি যাওয়ার আগে একটু আছে, একদম স্টেশনের কাছে, বিগ ফ্ল্যাট, গ্র্যাজুয়েট চালা রেডি কমপ্লিট আছে।
তাহলে যেতে হবে দাদা।
সাসপেন্স থাকুক, সব যদি এখন দিয়ে দিবে সব একদিন নিশ্চয়ই সবাইকে নিয়ে যাবো, একদম রেডি।
ইনভাইট করবে তো আমাদেরকে?
কি নেই গ্যাজেট চালা ওইখানে, ওটা পার্সোনাল জায়গা গ্যাজেট চালা, এখনও কেউ জানে না, আমি ছাড়া আর আমার এক বান্ধবী ছাড়া কেউ জানে না, আর ওটা আমার ফ্যামিলি অব্দি জানে না।
তোমার তো বান্ধবী আছে একটা, বান্ধবীটা খুব ভালো, তুমি সেদিনকে ভিডিওতে দেখছিলাম।
শুনে কোন বান্ধবী,
তোমার একটা বান্ধবী আছে না?
কোন বান্ধবী, তুমি এইসব কথা বলবো না,
আছে, খুব সুন্দর বান্ধবীটা।
কোথায় দেখেছি
তুমি বলছিলে যে আমার বান্ধবীটা খুব ভালো, তুমি এখানে তো এসেছিলে চা খেতে।
সব? আমি তো জানি না কোন কিছু, সবাই তো আছে, আমি ভুলভাল কথা আমি ক্ষমা চাই, এরকম কেউ নেই।
এসছে এসছে, হ্যাঁ এসছে এসছে, বান্ধবী আছে। না না,
বাড়িতে এই ভিডিও দেখে অশান্তি হয়ে যাবে।
ও আছে তো বান্ধবী,
ভালোবাসার মানুষ অনেকেই আছে, অনেকে আমার জন্য ক্রাশ খায়, অনেকে ফোন করে। বেলঘরিয়ার জন্য একজন আছে, দেখবে বেলঘরিয়া কি নাম, বিগ ফ্যান, বলছে তুমি এত সুন্দর কেন?
সত্যি তাই, এটা ঠিকই বলেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখো ফ্যান ফ্যান বেলঘরিয়া, এই তো শ্রেয়া, শ্রেয়া বেলঘরিয়া, এই যে নাম্বারটা।
না ঠিকই বলেছে যে বলেছে তোমাকে, তুমি সত্যি সুন্দর, ঠিকই বলেছে।
হ্যাঁ আচ্ছা, না মানুষ সুন্দর কি নেই, মানুষের ব্যবহারের সৌন্দর্য, রূপে সৌন্দর্য হয় না, মানুষের ব্যবহারের সৌন্দর্য হয়।
নাহলে বৌদি তোমাকে পছন্দ করতো না, তাই তো? তোমার ব্যবহার সুন্দর।
বলছে তোমাকে কোন দিক দিয়ে হার মানাতে পারবে নাকি, বডি ল্যাঙ্গুয়েজ।
হ্যাঁ এটা ঠিক। এই
এখন জিমের ভিডিও ছাড়ার পর থেকে আরো বেশি ক্রাশ খাচ্ছে।
তুমি জিমে কবে গেছো দাদা?
জিমে প্রতিদিন যাই, আজকে যে এই দেখো আজকে ভিডিও করে এসেছি।
প্রত্যেক দিন কখন যাবে? এত কিছু করো ব্যবসা। হ্যাঁ
হ্যাঁ এই দেখো আজকে জিমের ভিডিও, আজকে জিমের ভিডিও।
তাই
9টা বেজে টুডে 9টা 6।
বাবা দেখো দাদা জিম করছে।
গ্র্যাজুয়েট চালা 2011 সালে স্টেজ শো করে এসছে 7 কেজিতে। Is best প্রচার। আমার অ্যাপস তুলবো না, ঘ্যাট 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 করে অ্যাপস আছে।
তাই? বাহ।
এখনো ব্যায়াম করি না আমি, 15 দিন একদিন।
ওটা বাদ দে।
মালাই ক্যাডবেরি, এদিকে 5টা চা বানা, মালাই ক্যাডবেরি এতে যাবে।
দাদা একটা কথা সত্যি, তোমার চা যে খাবে না তার দ্বিতীয়বার খেতেই আসতে হবে, কি বলো?
কি করে কিন্তু এটা ভালো ভালো দাম বেশি। হ্যাঁ
তোমার চা যে একবার খাবে তার দ্বিতীয়বার আসতেই হবে চা খেতে, এটা সত্যি কেন বলো?
আসতে হবে, এটা শিওর। বিক্রি করে না।
আমি জানো তো চা খাই না, কিন্তু তোমার দোকানে আসি চা খেতে।
পাঁচটা তো গ্র্যাজুয়েট ছাড়া খুব তাড়াতাড়ি এসি ক্যাফে তৈরি করছে।
কবে করছো
দেখা যাক কত তাড়াতাড়ি তোমরা ভালোবাসা দাও, কিন্তু করছে, করবেই, কসম খেয়ে নিয়েছে।
ক্যাফে? এসি ক্যাফে, বাহ।
এই কাঁচরাপাড়াতেই হবে নাকি অন্য জায়গায়?
কাজটা আবার কল্যাণীর মধ্যেই করবো। সব প্যাকিং কর, প্যাকিং এসে দে, এটা একটু ক্লিয়ার কর না বাবু।
এ আমাদের
কার আছে আপনার? ধরে না,
এ না আমাদের জলের পয়সা।
রাখেন, দিদি একটু ছাড় দাও। দেবো, দেবো। চা নিলে না? চা নিলে?
হুম।
না না,
আরে নে না, রেখে দে না, যেটা দিচ্ছে লিখে দে, আমি আর কিছু
এই চাটা কত দাম দাদা?
20।
দাদাদের দুটো 10।
এই যে
এই চা তুমি একটা খাও তোমার।
10-এর চা করো দাদা। দাদা এটার মধ্যে করে দিয়ে দাও না, যেটা নিয়ে যাবে। নিয়ে যাবেন নাকি? ঠিক আছে। সবাই বলছে আমার সাথে বিয়ে বাড়িতে যাবে ক্যামেরাম্যান।
কবে যাবে?
বিয়ে বাড়িতে 21 তারিখ বিয়ে অর্ডার, বড় অর্ডার। গ্র্যাজুয়েট ছাড়া বিয়ে বাড়িতে ফার্স্ট বিয়ে বাড়ি যাচ্ছে। তাই না? আগে এসছে, এটা ছোটো গেছে, এটা বড়, 400 লোকের।
তাই?
গ্র্যাজুয়েট ছাড়া 15,000 টাকা রেট আছে, 500-400 লোকের। সবাই এফোর্ড করতে পারে না গ্র্যাজুয়েট ছাড়া। গ্র্যাজুয়েট ছাড়া নিজে গিয়ে চা বানাবে, বইয়ের চেয়ে বেশি সেলফি তুলবে গ্র্যাজুয়েট ছাড়ার সাথে, এটা গ্যারান্টি।
হ্যাঁ।
বিয়ে বাড়িটা কোথায় দাদা? বিয়ে বাড়িটা কোথায়?
ইসেতে তোমার হচ্ছে পান্ডুয়া। সবে তো শুরু হলো, দেখো না, সবে 2 মাস হয়নি, গ্র্যাজুয়েট ছাড়া সব শুরু হয়েছে।
আজকে জুতোটা কোথায় দাদা তোমার?
এই জুতো,
দামি জুতোটা দেখিয়ে দাও সবাইকে। দেখো 6000 টাকা জুতো না?
হ্যাঁ, 6995 টাকা।
6000 টাকা, 6995 টাকা জুতো দাদা পরে। আর সোনার চেন কোথায় গলার?
ভিতরে রেখে দিয়েছি, কিছু দেখে কি হবে, মালটাই সোনা, মানুষটাই সোনা, কি হতো নকল কি, মানুষটার মধ্যেই সোনা ভরা।
দেখিয়ে দাও সবাইকে। এই দেখো। হ্যাঁ হ্যাঁ ঠিক, হুম, ঠিক ঠিক ঠিক, একদম ঠিক।
দিদিভাই কোথায় আছে? শিলাদির কাছে।
আজকে বন্ধুরা আমি চলে এসেছিলাম কাঁচরাপাড়া গ্র্যাজুয়েট চাওয়ালার দোকানে। তো এসে একটা জল নিলাম, আর এখানের জল একদম 6 টাকা দিয়ে পাওয়া যাচ্ছে। আরেকটা কথা বলবো, এই দাদার দোকানের চা যে একবার খাবে তার বারবার মন চাইবে খেতে। আমার তো চা খেতে ভালোই লাগে না, কিন্তু দাদার দোকান থেকে একবার চা খাওয়ার পরে আমার এখন বিকাল হলে মনে হয় দাদার দোকান থেকে একটু চা খাই। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই আসো কাঁচরাপাড়া, একদম স্টেশনের মধ্যেই দাদার দোকান। দাদার ব্যবহার খুব ভালো, আর দাদার চা একবার তোমরা খাও, খুব ভালো লাগবে, বারবার খেতে ইচ্ছা করবে। তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করে দেব। তার আগে বলো যে বন্ধুরা আমাকে সাপোর্ট করছো, অসংখ্য ধন্যবাদ। এভাবেই তোমরা আমার পাশে থেকো। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, সবাইকে ধন্যবাদ।